নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্ব শাস্ত্রী, ভাগ্যবিচার চ্যানেলে সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের জানানো হবে 11ই ফেব্রুয়ারি 2024 রবিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি কুম্ভ রাশিতে স্থিত হয়েছে, কুম্ভ রাশিতে স্থিত হয়েছে এবং চন্দ্রগ্রহটি শতভিষা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ রাহু নক্ষত্রে ফল প্রদান করছে। রাহু গ্রহটি স্থিত আছে মীন রাশিতে। তাহলে আজকের দিনটি কেমন যাচ্ছে চলুন আসা যাক। আজকে প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে একাদশ এবং দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক স্থাপন করেছে। আজ মেষ রাশির আটকে থাকা কর্ম সাফল্য পাবে, অর্থ প্রাপ্তির যোগ, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো স্থানে ভ্রমণ করার সুযোগ পাচ্ছেন। স্বাস্থ্যের জায়গা হঠাৎ করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা একটু ভুগতে পারেন হঠাৎ করে। তবে প্রেমের জায়গা তেমন একটা ভালো যাবে না, তবু ভালো যাবে, খুব যে ভালো যাবে তা না, মোটামুটি বেটার যাবে। তবে ট্রাভেলিং করার জন্য আজকের দিনে বিশেষভাবে উপযুক্ত সময়। আর ব্যবসা ক্ষেত্রে শুভনীয় হয়ে উঠবে কোন কোন রাশি জেনে নিন। ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভ হবে যেসব ব্যবসায়ীরা ট্রান্সপোর্টের ব্যবসা করছেন, খাবারের ব্যবসা করছেন কিন্তু ট্রান্সপোর্টের, মানে যেটা হোলসেল যেটা হয়, তারপর ঘর তৈরির যে ইনস্ট্রুমেন্টের যে বিজনেসগুলো হয়, এই টাইপের যারা বিজনেস করছেন, যারা কার্ড রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, কোনো লিকুইড খাবার সাথে যারা যুক্ত, এই টাইপের ব্যবসার সাথে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় বলা যাচ্ছে। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, ভগবান শ্রী গণেশের বীজ মন্ত্রে জপ করুন, ওটা আপনাদের বেস্ট হবে। ভগবান শ্রী গণেশের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষ রাশির সাপেক্ষে দশম এবং একাদশের সঙ্গে সম্পর্ক হলো, দশম এবং একাদশ ভাবের সাথে সম্পর্ক হলো।
আজ কর্মক্ষেত্রে একটু চাপ হতে পারে, তবে যারা অর্থনৈতিক জায়গাটাতে তেমন স্টেবিলাইজ করতে পারছে না বা স্টেবল হচ্ছে না, সেই জায়গা স্টেবল হবে। যদি কোনো জিনিস ক্রয় করতে চান আজকের দিনে বৃষরাশি জাতক বা জাতিকাদের জন্য সেটা শুভ সময়। তো সেটা কখন ক্রয় করবেন? ক্রয় করতে গেলে দিবা 6:47 থেকে দুপুর 12:20, আবার বিকালের দিকে বা সন্ধ্যার দিকে 6:26 থেকে 7:16-র মধ্যে বিশেষভাবে শুভনীয় হয়ে উঠবে। মানে এই টাইমের মধ্যে আপনারা পারচেস করতে পারেন। এবার আসবো ব্যবসা ক্ষেত্র। আপনাদের ব্যবসা ক্ষেত্র কেমন যাবে? ব্যবসা দিক বলতে গেলে যেসব ব্যক্তিরা কৃষিকাজের ব্যবসা করছেন, যারা কৃষিকাজের রিলেটেড যে কোনো রকম ব্যবসা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভনীয়। যারা লোহা লক্করের ব্যবসা করছে তাদের ক্ষেত্রেও শুভনীয়। আর সার্ভিসের ক্ষেত্রে শুভ হবে যারা টিচিং প্রফেশনালে আছে বা যে কোনো টিচিং, যে কোনো টিচিং প্রফেশনাল ব্যক্তিদের আজকের জন্য বিশেষভাবে কোনো ইমপ্রুভমেন্ট বা আপনি কোনো সম্মান প্রাপ্তিও পেতে পারেন। এই একটা অ্যাডভান্টেজ আপনাদের জন্য রয়েছে। তবে আজকে কর্মক্ষেত্রে একটু মতের অমিল বা মতবিরোধিতা হবার প্রবণতা থাকতে পারে। মতবিরোধিতা বলতে গেলে এটা চলে মতবিরোধিতা হতে পারে, এরকম একটা টাইপের একটা সমস্যা আসতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকে দিনে বিশেষভাবে শুভই থাকবে, এই জায়গা কিছু বলা বাহুল্য নয়। স্বাস্থ্য জায়গা বলতে গেলে আপনাদের হাতের আঙুল বা পায়ের নখের, হাতের নখ বা পায়ের নখের কোনো সমস্যা হতে পারে, এই টাইপের একটু সমস্যা আসতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে আমরা নিজের সামর্থ্য অনুযায়ী খাবার দান করতে পারেন, মানে যে কোনো মিষ্টি দান করতে পারেন বা পুজোও দিতে পারেন। যে কোনো একটা করলেও হবে, বা যদি আপনারা ভাবেন দুটো করবো, দুটোই করা যাবে, কোনো সমস্যা হবে না। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে?
মিথুন রাশির সাপেক্ষে দেখুন, আপনাদের নবম এবং দশম ভাবে সম্পর্ক হচ্ছে, নবম এবং দশম। তাই কর্মক্ষেত্রে উন্নতি, যদি কোনো ঘাটতি থাকে সেই ঘাটতি আজ ফুলফিল হয়ে যাবে। মনের ইচ্ছা পূরণ, মনের ইচ্ছা করে যে কোনো জিনিস একটা ক্রয় করার চেষ্টা করছেন সেটাও সাকসেসফুল হবে। ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি, এটা একটা প্লাস পয়েন্ট। আধ্যাত্মিক বিষয় আজ কিন্তু বিশেষভাবে চেতন বৃদ্ধি পেতে পারে। তবে আজকে যদি কোনো জিনিস কাউকে বিক্রি করার জন্য মানবিকতা নেন সেটা কিন্তু শুভ থাকবে। তবে গুরুজনদের সাথে কথা বলার সময় একটু সাবধানতা অবলম্বন নেবে, এই জায়গায় একটু ঘাটতি হতে পারে। তবে আপনাদের বলবো, ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয় হতে যাবে যারা নতুন কোনো জিনিস ক্রয় করে ভ্রমণের ক্ষেত্রে শুভ হবে। যারা লং ড্রাইভ করতে চাইছে দূরে দূরে, বাড়ি থেকে দূরবর্তী, তাদের জন্য শুভ। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে একটু গ্যাস বা পাথরিয়া যাদের সমস্যা হয়ে আসছে সেই জায়গায় ইস্যু আসতে পারে বা সে নতুন করে চারা দিতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে, প্রতিকার হিসাবে যদি আমরা মিথুন রাশি বলতে চাই, কপালে হলুদ রঙের তিলক কাটো। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কর্কট রাশির ক্ষেত্রে যদি আমরা বলতে যাই, অষ্টম এবং নবম, মানে অষ্টমে চন্দ্র চলে গেছে, তাই মানসিক চাপটা কিন্তু আজ একটু বৃদ্ধি আসতে পারে, এ জায়গায় বলা বাহুল্য। ব্যবসা নিয়েও একটু চাপ বৃদ্ধি পারে, তবে পুরনো কোনো কিছু ঝামেলা থাকলে সেই ঝামেলা মিটে যাওয়ার প্রবণতা থাকতে পারে। পিতার ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, আধ্যাত্মিক চেতন বৃদ্ধি পাবে। তো যে কোনো আরেকটা কথা বলি, স্বাস্থ্যের জায়গা যদি হাইলাইট করি, আপনারা যে কোনো খাবারই খান না কেন আজ একটু সাবধানে খাবেন, কোনো সমস্যা হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনে বিশেষভাবে শুভনীয় থাকছে। আর মহিলাদের থেকে একটু দূরে থাকবেন।
আর ব্যবসা বলতে গেলে কর্কট রাশির ব্যবসা ক্ষেত্র বলতে যারা হোটেলের ব্যবসা করছে, প্রমোটিং এর ব্যবসা করছেন, কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, যানবাহনের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে আজ শুভনীয়। প্রতিকার হিসাবে বলতে গেলে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সিংহ রাশির সপ্তম এবং অষ্টম। আজ আপনাদের কোনো শত্রু আপনাকে ক্ষতি করার একটু মানবিকতা করতে পারে বা আপনাকে কোনো কালো জাদুর কবলে আপনি পড়তে পারেন। আপনার হওয়া কাজ হতে খুব বাধা, সাবধানে চলাফেরা করবেন, আজ কোনো সমস্যা হতে পারে। তা আপনাদের বলবো, প্রতিকার লাস্টে বলে দিই, ব্যবসা ক্ষেত্রে শুভ আজকে সিংহ রাশির ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে শুভ যাদের, যারা কোনো বস্ত্র তৈরি যে সুতোগুলো হয় না, ওই টাইপের সুতো যারা ব্যবসা করছে তাদের জায়গা ভালো হবে। তারপর যারা রং তৈরির ফ্যাক্টরিতে ওয়ার্কিং করছেন বা কোনো প্লাস্টিকের, যে কোনো প্লাস্টিকের যে ব্যবসা করে, অনেকে বোতল ফ্যাক্টরির ব্যবসা করে প্লাস্টিকের বা প্লাস্টিক খেলনার ব্যবসা করে, এই টাইপের যারা ক্যাটাগরি ব্যবসাগুলো করছে তাদের ক্ষেত্রে আজ ভালো প্রাপ্তি হবে। তবে ভ্রমণ করার জন্য আজকে একটু অ্যাভয়েড করবে, কারণ ভ্রমণের জায়গায় তেমন আমি একটা হ্যাপি দেখতে পাচ্ছি না। ভ্রমণের জায়গা হয় কোনো মতিভ্রম হতে পারে, আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ভ্রমণ করতে যাচ্ছেন, সেখানে হঠাৎ করে অর্থ ব্যয় বাড়বে। প্রেমের জায়গাও তেমন একটা ভালো যাচ্ছে না, আমি খুব একটা হ্যাপি দেখতে পাচ্ছি না। তবে একটা আপনাদের বলবো, যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন, উচ্চ শিক্ষাক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভনীয়, এটা কিন্তু প্লাস পয়েন্ট। প্রতিযোগিতামূলক পরীক্ষার ব্যক্তিদের ক্ষেত্রে শুভ থাকবে। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে লাল চন্দনের তিলক কাটুন বা মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করতে করতে যান, এটা কিন্তু আপনার জন্য বিশেষভাবে শুভনীয় যাবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি সপ্তম এবং ষষ্ঠ। প্রেমের জায়গা শুভ, প্রেমের জায়গা শুভ। যারা পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে স্বাস্থ্যের জায়গা বলতে গেলে আজকে যারা মাইগ্রেন সংক্রান্ত বা চোখ কান রিলেটেড যারা সমস্যায় ভুগছেন তাদের জায়গায় একটু ঘাটতি হবে বা তাদের একটু হ্যারাসমেন্ট হতে পারে। শিক্ষার জায়গা ভালো যাবে, এই জায়গায় আমি বলবো না খারাপ, আর শিক্ষার জায়গা খুব ভালো। তবে আজকে শিক্ষাক্ষেত্রে না ভালো তো বলছি, পাশাপাশি একটু সন্ধ্যার পর থেকে একটু মানসিক চঞ্চলতা আসতে পারে, এটা মানসিক চঞ্চলতা আসবে। তো অবশ্যই যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে বলবো মুখে একটু মধু দিয়ে কর্মস্থানে বসুন, দেখবেন আপনার দিনটি খুব ভালো যাবে এবং শিক্ষার জায়গায় মনঃসংযোগটা যে চঞ্চল ছিল সেটা বেটার ফল দেবে। প্রতিকার হিসাবে বলতে গেলে এবং ব্যবসা কোন কোন ব্যবসা বেটার হবে বলি, যারা যে কোনো বইয়ের ব্যবসা করছেন বা কোন ইলেকট্রনিক প্রোডাক্টসের ব্যবসা করছেন, যারা মাছের ব্যবসা করছেন ইত্যাদি, এই সমস্ত ব্যবসা ক্ষেত্রে কিন্তু শুভ থাকবে। মানে আমি যে কটা ব্যবসার নাম বললাম এই ব্যবসা ক্যাটাগরির মধ্যে যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যাবে। আচ্ছা, এবার প্রতিকার যদি আমরা বলতে যাই, প্রতিকার বলতে গেলে ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করুন, ওটাই আপনাদের বেস্ট হবে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাবে? তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? তুলা রাশি থেকে ষষ্ঠ এবং পঞ্চম, তাই স্বাস্থ্যের জায়গায় নজর রাখবেন, স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় ভোগান্তি হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে তেমন একটা ভালো যাচ্ছে না, প্রেমের জায়গায় একটু ঘাটতি হবে। তবে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত, উচ্চশিক্ষা করছেন, তাদের ক্ষেত্রে বলবো খুব ভালো। মাতার স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখবেন, বা মাতুলারা কোনো ব্যক্তি আজকে হেলথের সমস্যা ভুগতে পারে, যে কোনো পার্সন একটি, মানে হওয়ার প্রবণতাটা বেশি। তবে নতুন যারা বিজনেস স্টার্ট করতে চাইছে তাদের জায়গায় সমস্যা হবে, ইমপ্রুভমেন্ট করে একটু বাধা সৃষ্টি হতে পারে।
আর যেসব ব্যক্তিরা যে কোনো ট্রাভেলিং করতে চাইছে, ট্রাভেলিং ক্ষেত্রে কিন্তু শুভনীয়, এটা কিন্তু ভালো। প্রতিকার হিসেবে বলবো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রের জপ করুন, 108 বার করবেন। এবার আসবো ঠিক পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? 1 2 3 4, 4 এবং 5 সাথে কানেকশন পাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা মানসিক চিন্তা থেকে একটু কিছুটা হলে সুরাহা পেতে পারে। ভ্রমণের জায়গা শুভ, তবে প্রেমের ক্ষেত্রে যে একটু সমস্যা আসবে, তাও আবার সকালের দিকটা খুব ভালো যাচ্ছে, দুপুরের পরটা একটু সমস্যা আসতে পারে। তবে গৃহে যদি কোনো আটকে থাকে কাজ, গৃহে যদি কোনো কাজ আটকে থাকে সেই কাজ আজ সাফল্য হবে। গৃহে কোনো কাজ আটকে থাকলে সেই কাজ সাফল্য পাবেনই পাবে। তবে আজকে কোনো জিনিস ক্রয় করা থেকে আমি বলবো একটু বিরোধ রাখুন, আপনার নিজের নামে আপনি করবেন না। যে কোনো জিনিস কেনেন না কেন, সে ইলেকট্রনিক ডিভাইসই হোক, বাড়ির যে কোনো প্রপার্টি হোক, এভরিথিং নিজের নামে আজকে করবে না, সমস্যা হতে পারে। বা মাতার নামেও করবেন না, আদারওয়াইজ কোনো ব্যক্তির নামে করতে পারেন। প্রতিকার হিসেবে বলবো কেতু গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। ব্যবসা ক্ষেত্রগুলো তেমন আমি ক্যাটাগরি পজিটিভ দেখতে পেলাম না বলে আপনাদের বললাম না, ওভারঅল তাদেরকে মোটামুটি থাকছে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি থার্ড হাউস এবং ফোর্থ হাউস, ভ্রাতৃত্ব স্থানে কোনো ঝামেলা হতে পারে বা আপনি ঘর থেকে বাইরে বেরোনোর সময় কোনো রকম তর্কেও জড়িয়ে পড়তে পারেন। আজকের দিনে তেমন একটা আমি বেটার ফল দেখতে পাচ্ছি না, তবে অর্থের জায়গা আজকে ভালো, এটা মানতে হবে। কারণ ধনুরাশি আজকে অর্থ হঠাৎ করে কোনো প্রাপ্তি, আটকে থাকা কাজ সাফল্য হয়ে যাবে বা হঠাৎ আকস্মিকভাবে কোনো কারো কাছ থেকে সম্মানও বৃদ্ধি পেতে পারে। তবে প্রেমের জায়গা শুভ থাকছে। কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে, একটু সেই চাপ থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন, এটা একটা পজিটিভ সাইন।
ব্যবসা ক্ষেত্রে শুভ থাকবে আজকের দিনে। যারা লটারির ব্যবসা করছে, যারা কোনো ফুডসের ব্যবসা করছে, যে কোনো টাইপের ফুড, যারা ফুলের ব্যবসা করছে, যারা কোনো আর্টিস্ট বা কোনো পটের ব্যবসা, পট বানিয়ে যে কোনো ছবি বানিয়ে সেল করছে, হোলসেল বিজনেস বা খুচরো ব্যবসায়ী, যে কোনো ক্ষেত্রে এই ক্যাটাগরিটা বেস্ট, শুভনীয়। প্রতিকার হিসাবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। উচ্চশিক্ষা কিন্তু একটু বাধা সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষায় বাধা, এটা কিন্তু মানতেই হবে, কারণ উচ্চশিক্ষার জায়গায় বারবার বাধা সৃষ্টি হতে পারে আজকে। তো আজকে যদি এ হয় তাহলে আপনারা শিক্ষাক্ষেত্রে বলবো আপনাদের রাহু গ্রহের বীজ মন্ত্রে জপ করতে পারেন, বা আপনারা শ্বেত অপরাজিতা মূল সেটা ধারণ করে নিতে পারেন। এবং ওভারঅল জায়গা থেকে যদি আমরা প্রতিকারে আসতে যাই, সেখানে কিন্তু বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, সেটা আপনাদের বেটার ফিল দেবে। এবার আসবো তার ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ মকর রাশি। মকর রাশির সেকেন্ড এবং থার্ড, 2 এবং 3-এর, 2 এবং 3-এর সাথে কানেকশান পাচ্ছে। 2 এবং 3-এর কানেকশান পাচ্ছে যখন অর্থ বিনিয়োগের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। তবে ভ্রমণ করতে গিয়ে কোনো ব্যক্তির থেকে একটু মতের অমিল আসতে পারে। মানে হঠাৎ করে কোনো এগ্রিমেন্টও করছেন, করে তার সাথে ট্রাভেলিং করতে গেছেন, হট করে তার রাস্তার মধ্যে তার সাথে মতবিরোধ এসে গেল, এরকম টাইপের একটু সমস্যা আপনার আসতে পারে। তবে আজ ভ্রমণের জায়গা শুভ যাচ্ছে, এমনি আদারওয়াইজ ভ্রমণের ক্ষেত্রে শুভ থাকবে। শিক্ষাক্ষেত্রে একটু চঞ্চল থাকছে। বিজনেস কোনগুলো খুব ভালো যাবে। আজকের দিনের জন্য যেসব ব্যক্তিরা মুদিখানার ব্যবসা, মানে যে কোনো গ্রসারির আইটেম, শুধু গ্রসারি এবং কসমেটিক, এই দুটো ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ যাবে। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, মকর রাশির প্রতিকার বলতে গেলে শনি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী কুম্ভ রাশি। কুম্ভ রাশি যে প্রেমের জায়গা বিশেষভাবে শুভনীয়, তবে আজকে মাতার সাথে কোনো একটা মতের অমিল আসতে পারে, এই জায়গায় একটু ঘাটতি হবে। আজকে যদি ভাবেন বাড়ির জন্য কোনো কিছু নতুন জিনিস ক্রয় করে আনবেন, সেই জায়গায় একটু সমস্যা হবে, তাই আজ এই কেনাকাটি জায়গা থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। স্বাস্থ্যের জায়গায় বলতে গেলে একটু সমস্যা আসতে পারে। স্বাস্থ্য সমস্যা বলতে যারা পেট সমস্যা বা পায়ু সংক্রান্ত কোনো সমস্যা, মানে যেন গুপ্ত রোগে যেগুলো, এই টাইপের সমস্যাগুলো আজ আপনি সমস্যা ফিল করতে পারেন। প্রতিকার হিসাবে বলতে গেলে মানে এই জায়গার সমস্যাগুলো আমি ওভারঅল যা প্রতিকারটা বলবো একবারে। যদি আপনারা ব্যবসাতে যুক্ত আছেন, যারা মাছের ব্যবসা করছেন বা যে কোনো জলজাতীয় ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রেও শুভ যাবে, এটা একটা প্লাস পয়েন্ট। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন, এটি হচ্ছে বেস্ট ফল দেবে। বা বহমান জলে কালো তিল নিক্ষেপ করতে পারেন, এটাও ক্ষেত্রে ভালো যাবে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি কেমন যাবে? দেখুন, মীন রাশির ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে মীন রাশিতেই রাহু বসে আছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে তার দ্বাদশে চন্দ্র বসে আছে, অর্থাৎ ভ্রমণের জায়গা আজ আপনার কোনো শুভ ফল প্রদান হতে পারে।
মাতার সাথে যদি কোনো মতের অমিল থাকে, সেই মতের অমিলটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে কর্মক্ষেত্রে কিন্তু একটু ঘাটতি হতে পারে বা ব্যবসায় সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে কোনো দূরবর্তী স্থানে ট্রাভেলিং করতে হতে পারে। একটা ট্রাভেলিং এর অ্যাডভান্টেজ আজ আপনি পাবেনই। বা যারা নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হতে চাইছেন, মনের মতো শিক্ষার কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন, এই একটা অ্যাডভান্টেজ আপনারা পাবেন। তবে আপনারা যেখানেই যান না কেন, আজ কর্মস্থানে যান বা ব্যবসা স্থানে যান, যাবার আগে আপনার যে ইষ্ট দেবতা রয়েছে আপনার বাড়ির সামনে বা আপনার বাড়ির মধ্যে, তাকে স্মরণ করে বা প্রণাম করে একটু যাবেন, তাহলে দেখবেন সহজে আপনারা উত্তীর্ণ পাচ্ছেন। আর ব্যবসা বলতে গেলে কোন কোন ব্যবসাগুলো আপনাদের জন্য বিশেষভাবে শুভ যাবে? যারা কোনো স্টিলের ব্যবসা, স্টিল টাইপের যে কোনো রকমের ব্যবসা যারা সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ। বা যারা লেবার কাস্টের সাথে যুক্ত, লেবার খাটিয়ে অনেক টাকা আর্নিং করেন, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, সেই সব জায়গা থেকে আজ আপনাদের এই জায়গাটা আপনারা প্রফিট। যারা শেয়ার বাজারে টাকা ইনভেস্ট করেন, শেয়ার বাজারে ফাটকা টাকা বা লটারি কাটার চেষ্টা করছেন, তাদের জায়গাও শুভ হবে। প্রতিকার হিসাবে বলতে গেলে মাতা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রের জপ করুন, বেটার ফল দেবে। আর বহমান জলেও একটু কালো তিল নিক্ষেপ করতে পারে। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিনের রাশিফল জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।